হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে। আমি আছি, সেরকম ভালো নেই। অনেক দিন হচ্ছে, দেখো চুলে শ্যাম্পুও করতে পারতেছি না, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে। স্নানটাও ঠিকঠাক করি না, একদিন দুদিন পর পর করি। আজকে আবার করলাম। তো যাই হোক, চুলে শ্যাম্পু করা এখনও হয়নি, ঠিক আছে। চুলগুলো দেখতে পাচ্ছ কেমন কেমন লাগছে, চুপকো চুপকো। আমার চুলে শ্যাম্পু না করলে না আমার মুখটা বিশাল বাজে লাগে, আমাকে ওই এমনি অসুস্থ অসুস্থ মনে হয়। তো যাই হোক, আমি হয়ে গেল কয়েকটা দিন যে আমি ভিডিও দিচ্ছি না চ্যানেলে। তো ভাবলাম যে আমি আজকে একটা ভিডিও আপলোড করি, যেহেতু অনেকটা দিন হয়ে গেছে। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবা শরীরটা অনেক খারাপ। তারপরে এই যে এখানে দেখো একটা বড় ব্রণ, তারপরে এই যে দেখো ঠোঁটের মধ্যে আজকে একটু কম হয়েছে, এই যে দেখো মুখের ভেতরে ঘা বের হয়েছে, মানে যা ইচ্ছা তাই, এতই শরীরটা খারাপ, কিছু বলার নেই, ঠিক আছে। তো অনেক দিন হয়ে গেছে, সেই কারণে ঠিকঠাক ভিডিও করতে পারি না। চুলেও তেল দিয়ে রেখেছি, চুলটা মাথা ব্যথা প্রচুর, শ্যাম্পুও করছি না, ভীষণ ঠান্ডা লাগে। স্নানও করি প্রায় একদিন দুদিন পর পর। দেখো চোখ মুখের অবস্থা, একেবারে চোখ মুখ বসে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার চোখ মুখটা অনেকটাই বসে গেছে। হ্যাঁ, তারপরে এই যে ব্রণটা হয়েছে, বিশাল ব্যথা, তোমরা বললে বিশ্বাস করতে পারবে না। এটার কারণে সবসময় মাথা সবসময় ব্যথা থাকে, মুখের ভেতরে ঘা বের হয়েছে, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে পারছি না, সর্দি জ্বর তো আছেই। আর কি বলবো বলো তো, শরীরটা ভীষণ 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 খারাপ। বাট ভিডিও না করলে তো আর হবে না, ভিডিওটা আপলোড করতেই হবে, তাই না? তো এই জন্যই ভাবলাম যে আজকে একটা ভিডিও আপলোড করি, সেই জন্যই আর কি তোমাদের সামনে আজকে আবার আসা। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, যেহেতু এতটাই শরীর খারাপ নিয়ে ভিডিওটা আপলোড করছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর আরেকটা কথা, লুকসটা তো ভীষণ বাজে, নিজেও বুঝতে পারছি, চোখ মুখ বসে গেছে, কেমন হয়ে গেছি আমি নিজেও জানি। তো যাই হোক, তারপরেও বলবো যদি ভালো লাগে আমার লুকসটা তাহলে তোমরা একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর সত্যি বলছি ভীষণ খারাপ শরীরটা, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না, সে কারণে ঠিকঠাক করে লাইভে আসি না। চুলগুলোর অবস্থা দেখো, কত দিন হয়েছে আমি চুলে তেল দিতে পারছি না, ঠিক আছে, খালি ঠান্ডা লাগে, স্নানও করি একদিন দুদিন পর পর। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর প্লিজ সবাই ভগবানকে বলো যাতে আমি একটু তাড়াতাড়ি ভালো হতে পারি, সুস্থ হতে পারি। আবার ভালো হলে দেখা হবে অনেক নতুন নতুন ভিডিওর সাথে, অনেক ভালো ভালো ভিডিও আপলোড করব। তো বর্তমানে এখন আমি ভাত বসালাম, ঠিক আছে। রান্না করতে ইচ্ছেই করছিল না, তারপরও ভাত বসালাম। আর রান্না বলতে কালকের মাংস সবজি আছে, রান্না করছিলাম যেরকম ওরকমভাবে মাংস সবজি আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন বেশি বড় করব না, পাশের বাড়িতে ক্যাচাল লাগছে, ওরা প্রচুর চিৎকার করছে, তো ভিডিওটা বড় করা যাবে না। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে পরে ভিডিওতে। সবাইকে টাটা।